আবারও শহরে করোনার চোখ রাঙানি। এই মুহূর্তে কলকাতায় corona আক্রান্ত বেড়ে পাঁচ। এই মুহূর্তে যে খবরের দিকে নজর, আবারও করোনার চোখ রাঙানি। গত দু বছরের আগে একটু সাবধান হওয়ার পর যখন একেবারে পরিস্থিতি স্বাভাবিক হলো, তারপর আবারও ফের একই জায়গায় এসে দাঁড়াচ্ছে। কলকাতায় আরো আক্রান্তের সংখ্যা বেড়ে হলো পাঁচ। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি মৌমিতার থেকে। মৌমিতা, corona আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, কি বলবে এই বিষয়ে?
এবং বর্ষবরণের এই যে উৎসবের মরশুম, সেখানে কিন্তু আবারও চোখ রাঙাচ্ছে corona এবং নতুন করে এই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকা করোনার সংক্রমণ কিন্তু ভয় ধরাতে শুরু করেছে সাধারণ মানুষদের মনে। এবং দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা বাড়ছে এবং সেই কারণেই কিন্তু চিকিৎসকরা নতুন করে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছেন। দেখো, কলকাতায় আরো পাঁচজন চিকিৎসাধীন corona আক্রান্তের খোঁজ পাওয়া গিয়েছে, তার মধ্যে দুজন বেলভিউ হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন এবং আরো তিনজন ঢাকুরিয়া আমরি হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রত্যেকেই কিন্তু কলকাতার বাসিন্দা, অর্থাৎ বাইরে থেকে যে তারা এসেছেন এমন কোনো বিষয় নয় এবং প্রত্যেকেই বয়সের কারণে প্রবীণ। তো সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে কলকাতায় corona আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো কিন্তু এই মুহূর্তে তেরো জন। দেখো, এই মুহূর্তে এই পরিস্থিতিতে কিন্তু একটা প্রশ্ন উঠছে, তাহলে কি আবারও মাস্ক বাধ্যতামূলক হতে চলেছে, বা এই নতুন যে সাব ভ্যারিয়েন্ট, এই সাব ভ্যারিয়েন্টের হাত থেকে বাঁচার জন্য কি নতুন করে আবার কোনো ভ্যাকসিন বা নেওয়ার প্রয়োজন রয়েছে? তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেরকমটা জানাচ্ছে যে এই নতুন sub variant J N point one এর সঙ্গে লড়তে বা লড়াই করতে আলাদা রকম ভাবে এখনই কোনো ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নেই, বরং বিশ্ব স্বাস্থ্য সংস্থা জোর দিচ্ছে সাবধানতার দিকে। বিশেষ করে ষাট বছর বা তার বেশি বয়সী যারা রয়েছেন, যাদের মধ্যে কম মরবিডিটি রয়েছে বা শরীরে কোনো রকম রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের কম রয়েছে, বা যারা কড়া ডোজের ওষুধ খান, তাদেরকে অতিরিক্ত সতর্ক থাকার কিন্তু প্রয়োজন বলে মনে করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে যদিও এখন যেহেতু উৎসবের মরশুম, বড়দিন পেরিয়ে এসেছি আমরা এবং সামনেই বর্ষবরণের কারণে জনসমাগম হতে চলেছে বিভিন্ন জায়গায়, তো সেই কারণে সর্বত্র মাস্ক বাধ্যতামূলক না হলেও যে সমস্ত ভিড় এলাকা রয়েছে সেখানে কিন্তু মাস্ক ব্যবহারের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। স্নেহা।
একেবারে মৌমিতা, ধন্যবাদ জানাবো তোমাকে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছিলাম, শহরে আক্রান্তের সংখ্যা, corona আক্রান্তের সংখ্যা বেড়ে হচ্ছে তেরো, আরো কলকাতায় পাঁচ আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে।